যে এখানে কোনো নির্বাচনের জন্য আমরা আসিনি, নির্বাচন চাই, ধানের শীষ যে নিয়ে আসবে তার সাথে আপনারা থাকবেন। কোনো ভাইয়ের সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা কোনো ভাইয়ের দল করেন না, কোনো ভাইয়ের পকেটের মানুষ হতে যাবেন না, বগলের মানুষ হতে যাবেন না। আপনারা করেন শহীদ জিয়ার আদর্শের সৈনিক। আপনারা শহীদ জিয়া ছিলেন দেশপ্রেমিক, সেভাবেই তার স্ত্রী আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া সেভাবেই সততার সাথে রাজনীতি করে গেছেন। তিনি আপোষের নেত্রী। তার ছেলে জনাব তারেক রহমান, তাকে আমরা বলি তিনি বাংলাদেশের প্রাণ তারেক রহমান। সেই নেতা কি বলেছিলেন? বাংলাদেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। রাজপথে হয় নাই। তিনি বলেছিলেন বাংলাদেশ হয়েছে, বাংলাদেশ হয়েছে। তিনি বলেছেন ফেব্রুয়ারি মাসে ইলেকশন হবে, ইনশাআল্লাহ সেটা হবে, সেটা হবে, হতেই হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা শেষ করছি।